এই হিন্দুদেরকে পরিষ্কার করতে হবে, তারা এই আন্দোলনে নাই। আর যদি পরিষ্কার না করেন, আগামী কাল থেকে হিন্দু দোকানে সকল বেচা কিনা থেকে শুরু করে সকল পণ্যকে বয়কট করতে হবে। ইসকন হিন্দু এরা এত সাহস পায় কোত্থেকে? 90% মুসলমানের দেশে এরা সাহস পায় কোত্থেকে?
unush হুঁশিয়ার।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh.
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, গোটা বিশ্বে নিন্দার ঝড় চলছে, নিন্দার ক্ষোভ প্রকাশ করছে সারা বিশ্ব জুড়ে এবং বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেটা তো আপনারা জানেন। যে বিষয়ে যেভাবে চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে সনাতনীদের আন্দোলনের জন্য ৮ দফা দাবি যেটা ছিল সেটাকে সামনে রেখে মুভমেন্ট করছিলেন, সেখানে সনাতনীদের উপরে নির্যাতন, অত্যাচার, তাদের বাড়িঘর ভাঙচুর, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া এবং বিশেষ করে এই চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করে রেখেছে বিনা কারণে, বিনা দোষে, এবং সেই নিন্দার ঝড় উঠেছে সারা বিশ্ব জুড়ে এবং বিদেশের পার্লামেন্টেও সেই বাংলাদেশের বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে অলরেডি। এবং আমেরিকার যিনি সেনাপ্রধান হতে যাচ্ছেন তিনি হচ্ছেন tulsigabat. তুলসী গ্যাবার্ডও কিন্তু এইসব বিষয় নিয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এই বাংলাদেশের ক্ষোভের আঁচ কিন্তু পৌঁছে গেছে পার্লামেন্টে এবং পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন জগন্নাথ সরকার, বিজেপি সাংসদ। কি বললেন এই জগন্নাথ, শুনুন আপনারা একবার।
প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে, কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি 1947 সালে তৈরি হওয়া একটি দেশ। সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তার লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন, 693-এর মধ্যে 400 জন ছেলে ছিল বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ, আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত। ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে।
Okay. Okay.
বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
Okay.
এইভাবে প্রশাসন চলতে পারে না। তাদের অপরাধ কি ছিল? স্বাধীনতা এনে আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে?
Okay. ठीक है।
তাদের পেছনে দাঁড়ানো উচিত।
ओके।
আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল সেই মুসলিম লীগ, তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
ओके।
আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই, পাকিস্তানের প্রয়োজন নেই, আমরা মিলে এক হয়ে থাকি, আমাদের দেশ ব্রিটিশ ভাগ করার কে?
ओके। श्री।
দর্শক শুনলেন যে বাংলাদেশে নির্যাতিত হচ্ছে সনাতনীরা, হিন্দুরা, যারা ওই বাংলায় নির্যাতিত হচ্ছে এবং যারা এই নির্যাতিত ধর্মীয় অত্যাচারের কারণে এই বাংলায়, আমাদের বাংলায় চলে এসছে, ভারতবর্ষে চলে এসছে, তারা এই ভারতবর্ষে এসেও তারা এই বাংলাতে নির্যাতিত হচ্ছে। কেন? তারা কি মানুষ না? এটা প্রশ্ন তুললেন পার্লামেন্টের ভিতরে। এবং টিএমসির নেতা নেত্রীরাও কিন্তু প্রতিবাদ করতে শুরু করেছেন। এই বাংলাদেশ ইস্যু নিয়ে মুখ খুলেছেন এই মমতা ব্যানার্জির সরকার। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে, এই সরকারের হয়ে মুখ খুলছেন, দেখুন।
I want to raise a very important issue. Sir, our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. क्या हुआ?
आप प्लीज, आप बोलिए बोलिए।
Sir, Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there. Sir, our Chief Minister Yesterday adopted a resolution in West Bengal Assembly. Whatever decision government of India will take, West Bengal government will stand by the decision. We want to work together, but the people of Bangladesh must to be saved all out. And our experiences say in past, many refugees, evacuees used to come crossing Bangladesh border to our state.
Okay.
Our Chief Minister Mamata Banerjee very categorically has said that let government should come and they should reply.
Okay.
I would request you to direct the government, sir, to intimate the house latest position of Bangladesh.
Jagannath Sarkar.
I want to raise a very important issue.
শুনলেন আপনারা Sudip বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং টিএমসি যে মনে করেছে Trinamool সরকার এবং আমাদের শাসক দল যে মনে করছেন, বুঝতে পেরেছেন বাংলাদেশের সনাতনীরা আক্রান্ত হচ্ছেন, তারা নির্যাতিত হচ্ছেন, তাই মমতা ব্যানার্জি মুখ
Sir, our neighboring country, Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. क्या हुआ?
हाँ, प्लीज आप बोलिए बोलिए।
খুলেছিলেন, মুখ ফসকে হয়তো বলে ফেলেছিলেন সেদিন। তাই নিয়ে বাংলাদেশে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে।
Sir,
নানান মিডিয়ার থেকে বক্তব্য আসছে যে মমতা Banerjee কেন এই কথা বলবেন, কেন আমাদের দেশে কি হয়েছে, কেন Mamata Banerjee বলবেন আমাদের দেশে শান্তিরক্ষা committee পাঠানোর জন্য কেন্দ্রকে মানে কেন্দ্রীয় সরকারকে বলেছিলেন, সেই সব নিয়ে ক্ষোভের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
Bangladesh is our neighboring country, attached with our state of West Bengal also. Sir, what we making appeal that let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately.
এবার তার সরকারের লোকজন বলতে শুরু করেছেন পার্লামেন্টের ভিতরে এবং বাংলাদেশ নিয়ে মুখ খুললেন British সংসদরাও, দেখুন একবার।
Sir, government of India is totally silent now.
Right now, Mr. Speaker, the International Society of Krishna Consciousness, who run Bhaktivedanta Manor in Elstree, the largest Hindu temple in this country, in Bangladesh, their spiritual leader is under arrest. Hindus across Bangladesh are being subject literally to death by their houses being burnt, their temples are being burnt, and there was an attempt today in the Bangladesh High Court to rule that ISKCON should be banned from the country. This is a direct attack on Hindus. Now, this is a threat from India now to take action. We have a responsibility because we enabled Bangladesh to be free and independent. Now, whatever the change of government has been in Bangladesh, it cannot be acceptable that religious minorities are persecuted in this way. So far, we've only had a written statement from the FCDO, so could the leader enable an oral statement on the floor of this House so we can bring to the world's attention what is going on in Bangladesh?
আপনারা জানেন ইউএস এর সরকার গঠন করতে যাচ্ছেন doneltramp এবং জো বাইডেনের জামানা শেষ এবং doneltramp ক্ষমতায় যাচ্ছেন 25শে জানুয়ারি। তার যিনি গোয়েন্দা প্রধান আছেন tulsigabat, তার প্রতিক্রিয়া শুনুন আপনারা।
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day.
Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. Till the leaders of the United States and the world condemn and commit to defeating the Islamist exclusivist ideology, an ideology which holds that all non-Muslims and many so-called quote-unquote heretical Muslims need to be wiped from the face of the earth, enslaved, or at the very least kept as second-class citizens without the right to own land, worship openly, etc., like in Pakistan, the jihadist campaign of terror will continue throughout the world.
গতকালকে চিন্ময় মহাপ্রভুর শুনানি ছিল, সেখানে যারা চিন্ময় প্রভুর হয়ে যারা আইনজীবী লড়ছিলেন কোর্টে, তাদেরকে মারধর করে কি অবস্থা করেছেন একবার দেখুন। কেন এই চিন্ময় মহাপ্রভুর হয়ে কেন তারা লড়বেন, কেন তারা লড়তে আসবেন? তাই তাদের উপরে হামলা, তাদের অফিসে গিয়ে হামলা এবং মারধর করে দেখুন হসপিটালে ভর্তি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তারা। বাংলাদেশে এটা চলছে কি? এটা কি কতদিন চলবে? মহাপ্রভুকে এইভাবে গ্রেপ্তার করেছেন এবং তার পাশে কোনো আইনজীবী দাঁড়াতে পারবেন না? তাকে বিনা দোষে অত্যাচারিত করছেন, তাকে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না, সে কি করছে, সে ভিতরে কিভাবে আছে, তাকে খাবার দেওয়া হচ্ছে না, না কি দেওয়া হচ্ছে না, এরকম কোনো খবরই কিন্তু বাইরে আসছেন না। কিন্তু তার হয়ে যারা মুখ খুলছেন, তার হয়ে যারা সওয়াল করছেন আইনজীবীরা, তাদেরকে মারধর করে এই অবস্থা। বাংলাদেশে এটা কি চলছে? বাংলাদেশ কি মনে করেছে? বাংলাদেশ যা ইচ্ছা তাই করতে পারে? এই জেহাদি সরকার, ইউনূস সরকারের মোল্লার, এই মোল্লার সরকার কি যা ইচ্ছা তাই করতে পারে? যা ইচ্ছা তাই করবে এরা? সময় এসছে বন্ধুরা, জবাব দেওয়ার সময় এসছে। সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হচ্ছে এবং আমাদের দেশ জুড়ে তো হচ্ছেই প্রতিবাদ। এবং suvendu adhikari যে ডাকটা দিয়েছেন, বাংলাদেশকে সবক শেখাতে হবে, বাংলাদেশের সবকিছু বন্ধ করে দিতে হবে। যারা খাবারের জন্য তাকিয়ে থাকে আমাদের দেশের দিকে, আর আমাদের দেশকে অবমাননা এবং আমাদের দেশের পতাকা নিয়ে তারা পায়ের সঙ্গে মাটির সঙ্গে লুটিয়ে দিচ্ছেন, ধুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছেন, জুতো দিয়ে পাড়াচ্ছেন, এটা কাহাতাক সহ্য করা যায়? এটা সহ্য করা যায় না। বাংলাদেশকে সবক শেখাতে হবে এবং তাদের অবিলম্বে সবকিছু বন্ধ করে দিতে হবে। তারা দেখুক, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, ডিম, কারেন্ট সবকিছুই তো আমাদের দেশ থেকে যায়। যারা আমাদের দেশের উপরে নির্ভরশীল এবং আমাদের দেশের উপরে তাদের এত ক্ষোভ কি করে হয়? এই ক্ষোভের জবাব তাদের দিতে হবে। জবাব দেওয়ার সময় এসেছে এবং সব হিন্দু এক হও, এক ছাতার তলায় আসো। এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো আমাদের দেশেও ঘটছে, আমাদের রাজ্যেও ঘটছে এই ঘটনাগুলো। যেমন বাংলাদেশের ইউনূস সরকার, তেমন আমাদের মমতা ব্যানার্জির সরকার। এটা বলেছেন suvendu adhikari. ওপারে ইউনূস আর এপারে মমতা, সেম।
তাই সময় এসছে এদেরকে জবাব দেওয়ার। জবাব দিন, আপনারা তৈরি থাকুন, আপনারা নিজেদের নিজের জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রতিবাদে গর্জে উঠুন যেন কাঁপে সারা বিশ্ব। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।